সালাম আলাইকুম। আজকে আমরা একটা দেখাবো এমআরটি ভেহিকেল মার্টের পক্ষ থেকে Honda Vezel, দু হাজার চোদ্দো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, রেড অন কালার। আপনারা আগে এই যে হেডলাইটটা একেবারে অরিজিনাল একটা হেডলাইট, অরিজিনাল বাম্পার, আপনার গ্রিলটা অরিজিনাল, ফগ লাইট, এই যে সতেরো সিরিয়ালের গাড়ি, অরিজিনাল নাম্বার প্লেট, ডিজিটাল। আপনাদের এই যে তারপর এই যে লুকিং গ্লাসের সাথে এই যে অসাধারণ একটা জিনিস, ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, জেড প্যাকেজের গাড়ি, অসাধারণ একটা গাড়ি। যারা অল্প বাজেটের ভিতর যারা জিপ খুঁজছেন যে ট্যাক্স কম, তাদের জন্য মাত্র এটা ট্যাক্স পঁচিশ হাজার টাকা। এবার আমরা পিছন সাইডটা দেখাই, এই যে কোনো খোলা কাটা মারধর নেই, এই যে একেবারে ফ্রেশ একটা গাড়ি, অসাধারণ। যারা কম বাজেটে একটা জিপ খুঁজছে তাদের জন্য একদম কম বাজেটে, চাকাগুলো একেবারে ফ্রেশ, অসাধারণ চাকা। ব্যাকলাইটটা দেখেন একেবারে গাড়ির সাথে original backlight, hundred percent original. পিছনের গ্লাস, আপনার এই যে লোগোটা ভেজেল, এই যে বাম্পার, স্টিল বাম্পার লাগানো আছে। এবার পিছনের সাইডটা এই যে কোনো খোলা কাটা মারধর নাই, Honda Vezel জেড প্যাকেজের একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি, এই যে একেবারে ফ্রেশ। যে সামনের গ্লাসটা original, hundred percent original colour, original glass, original colour. আপনারা এবার আমরা দেখাবো ইঞ্জিন রুমটা, এই যে অরিজিনাল গাড়ির সাথে একেবারে ফ্রেশ, দেখেন কোনো খোলা কাটা মারধর নেই, কম্বলটাও একেবারে একেবারে ফ্রেশ। যারা একটা কম বাজেটে গাড়ি খুঁজছেন তাদের জন্য এই জিপটা। এটার মডেল হলো দু হাজার চোদ্দো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড Honda Vezel. এটা আমরা দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আস্কিন প্রাইস, আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। আমাদের ঠিকানা হলো M R T vehicle mart, Mohammadpur, Dhaka বারোশো সাত, সাত শহীদ রোড, ছয় বাই সাত, সাত শহীদ রোড, ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশে এবং গণভবনের উল্টা পাশে। আসসালামু আলাইকুম।